তো বিএনপির একাংশের নেতারা আওয়ামী লীগের এজেন্ট। শেখ হাসিনাকে 5 তারিখে কাপড় খুলে দেশ থেকে লাঠি মেরে তাড়িয়ে দিয়েছে এদেশের ছাত্র জনতা। বিএনপিকে ভালোবাসি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের উপরে ভর করে। আমি বারবার বলছি, দেশ নেত্রী, আপোষহীন জননেত্রী বেগম খালেদা জিয়ার নজিরবিহীন আত্মত্যাগের প্রতি সম্মান রেখে বিএনপি করি, কিন্তু বিএনপির হাইব্রিড নেতাদের কারণে বিএনপি করি না। বর্তমান বিএনপিতে আওয়ামী লীগের মতো তেলাপোকা মার্কার গোডাউন শুরু হয়ে গেছে। আওয়ামী লীগ যেভাবে উই ফোকা সার ফোকা নিয়ে রাজনীতি করছে, বর্তমান বিএনপির হাইকমান্ডের নেতৃত্বে বাংলাদেশে বিএনপির হাইব্রিড নেতারা গজায় উঠছে। ওরা নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে। কারণ আজকে বিভিন্ন জায়গায় তারেক জিয়া কিন্তু চাঁদাবাজির বিরুদ্ধে, খালেদা জিয়া চাঁদাবাজির বিরুদ্ধে, কিন্তু বিএনপির সাইনবোর্ডের তলে এখন দেদারসে দেশে চাঁদাবাজি হচ্ছে। এরা কি মঙ্গল গ্রহের এলিয়ন নাকি ভাই? এরা কারা? বিএনপির হাইকমান্ড কিছু জায়গায় বহিষ্কার করছে, কিন্তু পাইকারির দরে বহিষ্কার এখন করতে পারবেন না, তাহলে দলের মধ্যে আবার ভাঙচুর হয়ে যাবে। অতএব আমরা মনে করি নির্বাচন তো অবশ্যই হতে হবে একটা যৌক্তিক সময়, কিন্তু ডক্টর ইউনূস বাংলাদেশে যেভাবে জনপ্রিয়তার শীর্ষে উঠতেছে, আমি মনে করি তিনি এখন বাংলাদেশের শতকরা 90% লোক ডক্টর ইউনূসকে ভালোবাসতে শুরু করে দিয়েছে। কারণ আমরা আওয়ামী লীগের শাসন দেখে অতিষ্ঠ হয়ে গেছি, হাসিনার এই ফাইজলামি দেখে, এই অবৈধ সরকার হাসিনাকে দেখে দেখে আমরা অভ্যস্ত হয়ে গেছি যে কিভাবে দেশের মানুষের বাক স্বাধীনতা হরণ করে। এখন ডক্টর ইউনূস দেশটা চালাইতেছে ভাই, কথা বুঝছেন। ডক্টর ইউনূসকে যদি প্রশাসন সহযোগিতা না করে, দেশের আইন শৃঙ্খলা কন্ট্রোল হবে কিভাবে? বন্ধ হচ্ছে না, ডক্টর ইউনূস আছে নাকি ভাই? আছে ভারতীয় রয়ের এজেন্ডারা। এই যে একটা সেন্সিটিভ জায়গা করে দেশের ভাবমূর্তি বিশ্বের কাছে নষ্ট করে দিচ্ছে ইউনূসকে ব্যর্থ করার জন্য। এটা ইউনূসের দোষ না, এটা হচ্ছে আওয়ামী ফ্যাসিস্টের দোসরদের দোষ। আজকে হঠাৎ করে দেশে 16 বছর পরে এভাবে 8 বছরের মেয়ে দেখেন না, 3 বছরের বাচ্চা, কারণ হচ্ছে পরিকল্পিতভাবে করাইতেছে ইউনূসকে ব্যর্থ করার জন্য, রাষ্ট্রকে ব্যর্থ করার জন্য। এটা কি জনগণ বুঝে না? তাহলে নির্বাচন করতেছেন কেন? আরে ডক্টর ইউনূস যদি আজকে ক্ষমতাতে চলে যায়, যেভাবে দেখতেছি যে আওয়ামী লীগের মিছিলের লাইন যেভাবে লম্বা হচ্ছে, আওয়ামী লীগ আবার মাঠে নামতেছে। এর কারণ কি? বিএনপির একাংশের নেতারা আওয়ামী লীগকে সাপোর্ট দিতেছে রাজনীতি করার। এটা জনগণ বুঝতে পেরেছে, জনগণের জন্য ইউনূসের পক্ষে দাঁড়াই গেছে। না হলে জনগণ কিন্তু ইউনূস সাহেবের পক্ষে থাকতো না। ইউনূস কিন্তু রাজনীতিবিদ না, ডক্টর ইউনূস কিন্তু একজন ব্যবসায়ী। কিন্তু আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে লক্ষ্য করতেছি যে রাষ্ট্রপতি চুপ্পুকে সরাইতে গেছে এদেশের জনগণ, বিএনপির একাংশ না করে দিছে সংবিধানের দোহাই দিয়া। আরে ভাই, বিপ্লব পরবর্তী সরকার যেখানে দেশের মানুষ আইন হাতে তুলে নিছে, সেখানে কিসের সংবিধান মিয়া? চুপ্পুকে সরাইতে গেছে, পারে নাই, বিএনপির সালাউদ্দিন বাধা দিল। এরপরে সংবিধান পরিবর্তন করতে গেছে। কি সংবিধান? মুজিববাদের সংবিধান, হিন্দুত্ববাদের সংবিধান, জনগণের সংবিধান যখন আমরা আনতে চাইছি, তখন এই মির্জা আব্বাস সাহেবের মতো নেতারা এসে বলতেছে যে সংবিধান ছুড়ে ফেলা দেওয়া যাবে না, এটা ৭১-এর ঐতিহ্য। আরে ভাই, যে সংবিধানে হিন্দুত্ববাদের আইন লেখা, যে সংবিধানে কোরআনের বিরুদ্ধে, সেই সংবিধান 96 লাখ মুসলমান মানতে পারে না। এই সংবিধান হবে ছাত্র জনতার সংবিধান, সেখানে বিএনপির না।
আমরা দেখতেছি দেশের শতকরা 90% মানুষের মুক্তির জন্য যেটা করা দরকার ইউনূসের মাধ্যমে, সেটা করতে গেলে বিএনপির একাংশ না করে, কারণ বিএনপি রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে মাঠে দেখতে চায়। এটা বিএনপির একাংশের নেতা, এটা তারেক জিয়ার হিসাব না। তো বিএনপির একাংশের নেতারা আওয়ামী লীগের এজেন্ট। দীর্ঘ 15 বছর খালেদা জিয়া যখন জেলখানায় ছিল, এই খালেদা জিয়াকে মুক্ত করতে পারে না কেন? খালেদা জিয়ার বাসায় 14টা বালির ট্রাক দিয়েছিল, বিএনপির এই নেতারা কেন মুক্ত করতে পারলেন না? এগুলো আমরা বুঝি, এগুলো আমাদেরকে বুঝাবেন না, জনগণ এগুলা বুঝে। বিএনপি কি হাসিনাকে উৎখাত করছিল? শেখ হাসিনাকে 5 তারিখে কাপড় খুলে দেশ থেকে লাঠি মেরে তাড়িয়ে দিয়েছে এদেশের ছাত্র জনতা সবাই। বিএনপি পারে নাই, বিএনপি আমাদের সাথে অংশগ্রহণ করেছে। আজকে বিএনপি কেন আন্দোলনের ক্রেডিট নেবে? অতএব আমি আপনাদেরকে একটা পরিষ্কার করে বলি, বিএনপির ভাইদেরকে, আমরাও বিএনপি করি, তবে ওই বিএনপি করি না যে সারা দিন ভরে বিএনপি করি আবার রাতের বেলা শোয়ার আগে আওয়ামী লীগ করি। হ্যাঁ, এইরকম দুই মুখা বিএনপি দরকার নাই দেশে, এরা দেশের শত্রু মিয়া। আজকে আওয়ামী লীগকে নৈতিক দায়িত্ব দেশের। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, আওয়ামী লীগ হচ্ছে ভারতের প্রেসক্রিপশনে পরিচালিত একটি ভারতীয় প্রতিষ্ঠান। আর রুহুল কবির রিজভী আইসা বলতেছে যদি আওয়ামী লীগকে জনগণ ক্ষমা কইরা দেয় তাইলে আমাদের কিছু করার নাই, আওয়ামী লীগ রাজনীতি করবে। দেখছেন রিজভীর চালাকি দেখছেন? আজকে আমি হকার সাইফুল, রিজভী বলেন আর আব্বাস বলেন আর মির্জা ফখরুল বলেন, আপনাদের দালালি করি না, আমি এদেশের জনগণের পক্ষে আল্লাহকে ভয় করি। কিভাবে রুহুল কবির রিজভী একজন বিএনপির অন্যতম নেতা, তিনি বলতেছে আওয়ামী লীগকে যদি জনগণ ক্ষমা করে দেয় তাহলে আওয়ামী লীগ আবার রাজনীতি করতে পারবে। ওই রিজভী সাহেব, জনগণ আওয়ামী লীগকে ক্ষমা করবে না, আওয়ামী লীগকে আপনারা ক্ষমা করেছেন আপনাদের ফায়দা হাসিল করার জন্য। মিয়া, কেন জনগণের দোয়াই দিচ্ছেন এখানে?